কি বলবেন কি বলবেন
ছিল শঙ্কর বাবু, শঙ্কর বাবু।
সাড়ে সাতটার সময় এসেছে, আমি গেট খুলে দিয়েছি। সকাল থেকে সারাদিন হ্যাঁ ব্যবসার সম্বন্ধে কথা বলেছে, কিন্তু এখন লাস্টে বারোটা পনেরোর সময় দেখতে পেলাম একটা অফিসার আসলো, এসে একটা জ্যোতিপ্রিয় মল্লিকের কাগজ দেখালো, বললো জ্যোতিপ্রিয় মল্লিক আপনার নাম বলেছে কি কেউ বা বলেছে, তার জন্য আপনাকে অ্যারেস্ট করলাম।
অপারেট করেছি আমরা, মিথ্যা কেস দিয়ে ফাঁসিয়েছে। ব্যাস, তদন্ত চলছে, আমরা পরে বলবো।
মিথ্যা কেসে ফাঁসালো, মিথ্যা। দাঁড়া না, কথাটা বলি না।
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
মিথ্যা সারাদিন পরে ব্যবসা নিয়ে চললো, রাত্রি সাড়ে বারোটার সময় নাটক করলো জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য আপনাকে অ্যারেস্ট করলাম। জ্যোতিপ্রিয় মল্লিকের, দাঁড়া না, জ্যোতিপ্রিয় মল্লিক তো জেলার সভাপতি ছিল,
ছড়া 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 না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবার কাছেই তো আসতো, আমরাও সেই জন্যই তো যেতাম। কিন্তু এখন দেখলাম পুরোটাই নাটক।
ঠিক।
সাড়ে সাতটার থেকে সারাদিন ধরে আমরা সহযোগিতা করলাম।
পাঁচশো সরে আসো একটু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লাস্টে একটা একটা অফিসার ব্যাগের থেকে কাপড় কাগজ বের করে দেখালো, এই যে জ্যোতিপ্রিয় মল্লিকের জন্য অ্যারেস্ট করলাম।
সাড়ে আট লাখ ক্যাশ, সাড়ে আট লাখ ক্যাশ।
সাড়ে আট লাখ টাকা।
হুম,
আর কিছু?
কোথা থেকে পাওয়া গেছে স্যার? साइड दीजिए, साइड दीजिए प्लीज। प्लीज ऐसा मत करिए,
স্যার, এই ক্যাশটা কোথায় পাওয়া গেছে স্যার?
এখান থেকে।
ऐसा ऐसा ऐसा
হ্যাঁ,
আর কোনো ডকুমেন্ট কিছু স্যার?
হুম,
चलने तो दीजिए।
জমি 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 সংক্রান্ত কোনো
জমি
স্যার, ক্যাশ কত পাওয়া গেল স্যার?
কাগজপত্র স্যার?
স্যার
সাড়ে আট।
এটা কি কোথাও লুকানো ছিল খাটে বা কোথাও আলমারিতে?
না না, হ্যাঁ,
স্যার, এটা কি অ্যাকাউন্টেড মানে বেহিসেবি সিজ করা হয়েছে?
হুম হুম, ইয়েস।
এটা কি আলমারিতে লুকানো ছিল? आप लोग आराम से गिर जाइएगा।
गिर जाओगे आप लोग भी गिर जाओगे।
স্যার, স্যার এই এই টাকাটা কি, এই টাকাটা কার স্যার?
साइड दीजिए, साइड दीजिए, साइड दीजिए सर, आइए।
স্যার, এই টাকাটা কার স্যার?
কি বলবেন, কি বলবেন?
ছিল শঙ্কর বাবু, শঙ্কর বাবু, শঙ্কর।
প্রায় সতেরো ঘন্টা জিজ্ঞাসাবাদের পর, ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর অবশেষে তৃণমূল নেতা এবং বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করেছে ইডির কর্মকর্তারা। গতকাল সকাল সাড়ে সাতটা নাগাদ ইডির প্রতিনিধি দল শঙ্কর আঢ্যর বনগাঁর বাড়িতে আসে। শুধু শঙ্কর আঢ্য নয়, শঙ্কর আঢ্যর শ্বশুর মশাই বিনয় ঘোষ এবং তার এক ম্যানেজার অঞ্জন মালাকার, তার বাড়িতেও একযোগে এই ইডির কর্মকর্তারা অভিযান চালায়। এর পাশাপাশি আরও বেশ কয়েকটি জায়গায় অভিযান চালায় ইডির কর্মকর্তারা। আমরা যদি শঙ্কর আঢ্যর কথা বলি তবে দেখব যে সকাল সাড়ে সাতটা থেকে প্রায় টানা ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর প্রায় সাড়ে বারোটা নাগাদ ইডির কর্মকর্তারা শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে এবং তাকে কলকাতা সিজি কমপ্লেক্সে নিয়ে আসা হয়। আজকে তার স্বাস্থ্য পরীক্ষা হবে, মেডিকেল এক্সামিনেশন পর তাকে হয়তো আদালতে তোলা হতে পারে। কিন্তু কালকে দিনভর নাটক দেখেছি, সেটি হচ্ছে যে বারোটা পনেরো নাগাদ তার যে স্ত্রী শঙ্কর আঢ্য, জ্যোৎস্না আঢ্য, তিনি একটা অভিযোগ করেছেন, মারাত্মক অভিযোগ। সেটি বলছেন যে বারোটা সকাল থেকে ইডির কর্মকর্তাদের তার স্বামী অর্থাৎ শঙ্কর আঢ্য ঠিকঠাক করে সহযোগিতা করছিলেন, সহায়তা করছিলেন, কিন্তু বারোটা পনেরো নাগাদ ইডির কর্মকর্তাদের একজন অফিসার কর্মকর্তা তাদের বাড়িতে আসেন এবং একটি চিঠি নিয়ে আসেন। সেই চিঠিতে বলা হচ্ছে যে jyotipriya mallick অর্থাৎ প্রাক্তন খাদ্যমন্ত্রী, যিনি বর্তমানে জেল হেফাজতে রয়েছেন, তাকেও রেশন কেলেঙ্কারিতে ইডির অফিসাররা ইডির তাকে গ্রেপ্তার করেছে এবং সেই চিঠিতে বলা হচ্ছে যে jyotipriya mallick ইডির নাম করেছে এবং সেই কারণ দেখিয়ে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। এটা নিয়ে যথেষ্ট ক্ষোভে ফেটে পড়েন তার শঙ্কর আঢ্যর স্ত্রী জ্যোৎস্না আঢ্য। জ্যোৎস্না আঢ্য বলেছেন এটা একটা নাটক, এর পিছনে গভীর ষড়যন্ত্র আছে।
এরপরে যখন রাত বারোটা পনেরো কুড়ি নাগাদ যখন তাকে অ্যারেস্ট করে যখন তাকে কলকাতায় নিয়ে আসা হচ্ছিল, সেই সময় ইডির গাড়িকে ঘিরে প্রচণ্ড বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা, স্থানীয় তৃণমূল নেতা কর্মীরা এবং মহিলাদেরকে সামনে রেখে ইডির কর্মকর্তাদের যে গাড়ি বা সেন্ট্রাল সিকিউরিটি ফোর্সের যে গাড়ি, সেই গাড়িটাকে পথ আটকায় স্থানীয় মহিলারা এবং সেখান থেকে স্লোগান দেওয়া হয়। কিছু ইডির কর্মকর্তা এবং সেন্ট্রাল সিকিউরিটি ফোর্সের যেই সব কর্মকর্তারা আছে, সিকিউরিটি আছে, তাদেরকে ঘিরে ধরে শুধু বিক্ষোভ দেখানো নয়, বেশ কিছু কুরুচিকর ভাষা, স্লোগান ছুটে আসে। শুধু তাই নয়, তার পাশাপাশি ইডির যে গাড়ি ছিল সেই কনভয়ের উপরে ইট ছোড়া হয় বলে অভিযোগ। সেই ইটের ঘায়ে ইডির কর্মকর্তাদের একটি গাড়ির কাঁচ ভেঙে যায় বলেও আমরা জানতে পেরেছি। এরপরে যথারীতি কলকাতায় তাকে নিয়ে আসা হয় গভীর রাতেই এবং এইটা নিয়ে সকাল থেকেই গতকাল দিনভর একটা টানাপোড়েন চলছিল। আমরা যেটা জানতে পেরেছি যে এই শংকর আঢ্য, যিনি তৃণমূলের দাপুটে নেতা হিসেবে একসময় পরিচিত ছিলেন এবং যথেষ্ট প্রভাবপত্তি ছিল, দু হাজার পনেরো সালে তিনি যখন পুরসভার ভোটে জেতেন, তারপরে তিনি বনগাঁ পুরসভার চেয়ারম্যান হন। কিন্তু দু হাজার একুশ সালে যখন বিধানসভা নির্বাচন হয়, সেই নির্বাচনে যখন ওই বনগাঁ মহকুমায় যখন তৃণমূলের ভরাডুবি হয়, যখন বিজেপির উত্থান হয়, সেই সময় কিন্তু এই শংকর আঢ্য তখন পুরসভার চেয়ারম্যান থেকে তাকে বহিষ্কার করা হয়। শংকর আঢ্য শুধু পুরসভার চেয়ারম্যানই ছিলেন না, তিনি বনগাঁয় দলের টাউন, বনগাঁ যে তৃণমূল টাউন তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলেন এবং বাগদায় দলের পর্যবেক্ষক হিসেবেও কাজ করেছিলেন এবং বেশ কিছু ছোটোখাটো বেশ কিছু দলের পদেও ছিলেন। কিন্তু দু হাজার একুশ সালের নির্বাচনে বিজেপি যখন উত্থান হয়, তৃণমূল যখন হেরে যায়, তখন প্রত্যেকটি দলের প্রত্যেকটি পদ থেকে কিন্তু তাকে সরিয়ে দেওয়া হয়। এরপর আস্তে আস্তে বেশ কিছুটা কোণঠাসা হয়ে যায়, ব্রাত্য হয়ে যায়, সেভাবে দলের কর্মসূচিতে আর দেখা যায় মানে যায়নি আর কি। কিন্তু দু হাজার পনেরো সালে যখন তিনি পুরসভার চেয়ারম্যান হন, সেই সময় থেকে দু হাজার একুশ পর্যন্ত প্রায় এই যে ছয় পাঁচ ছ বছর, এই সময় কিন্তু যথেষ্ট দাপুটের হিসেবেই পরিচিত ছিলেন এই শংকর আঢ্য। এবং এলাকার যে মন্ত্রী, খাদ্যমন্ত্রী, তৎকালীন খাদ্যমন্ত্রী jyotipriya mallick, jyotipriya মল্লিকের ছায়াসঙ্গী ছিলেন। জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে প্রত্যেকটি অনুষ্ঠানে দেখা যেত এই শংকর আঢ্যকে। শুধু শংকর আঢ্য নয়, শংকর আঢ্য স্ত্রী জ্যোৎস্না আঢ্য এবং তার পরিবারের সঙ্গে একটা পারিবারিক সম্পর্ক ছিল এই jyotipriya mallick. স্বাভাবিকভাবেই jyotipriya mallick যখন রেশন কেলেঙ্কারিতে জড়িয়ে পড়লেন এবং তাকে যখন গ্রেপ্তার করা হলো, সেই সময় তার নামটি, এই শংকর আঢ্যর নামটি উঠে আসে এবং সেই সেটাকে সামনে রেখেই জ্যোতিপ্রিয় মল্লিককে সামনে, ওই ঘটনাটাকে সামনে রেখেই শংকর আঢ্যকে গত বছরেই ইডি জিজ্ঞাসাবাদ করে, ইডিকে ডেকে পাঠায় এবং তারপরেই আমরা দেখেছি যে গতকাল তার বাড়িতে ইডির কর্মকর্তারা, ইডির প্রতিনিধি দল তার বাড়িতে এই অভিযান চালিয়েছে। আমরা যেটা যে জানতে পেরেছি যে শুধু ইডির মানে jyotipriya mallick-এর সাথে সম্পর্ক ভালো সেটাই নয়, এই শংকর আঢ্য এবং তার পারিবারিক পরিবারের সদস্যদের সাথে একটি অন্য রকম সম্পর্ক ছিল। শুধু রেশন কেলেঙ্কারি নয়, বেশ কিছু সম্পত্তি বা বেশ কিছু ব্যবসার সাথেও জড়িত ছিল বা যুক্ত ছিল এই শংকর আঢ্য। আমরা যেটা জানতে পেরেছি যে যেহেতু বনগাঁ একটি সীমান্ত এলাকা, বাংলাদেশের সঙ্গে সীমান্ত এলাকা, সেখানে ফরেন এক্সচেঞ্জ যেই মুদ্রা বিনিময়, বিদেশি মুদ্রা বিনিময়, সেই মুদ্রা বিনিময়ের সাথেও কিন্তু এই এই পারিবারিক ব্যবসা আছে বা এই শংকর আঢ্যর, সেখানে সেই মাধ্যম দিয়ে এই মানি অর্থাৎ মানি লন্ডারিং বা টাকা এদেশ থেকে ওদেশে বা নয় ছয় হতো কিনা সেটাও তদন্তকারীরা খতিয়ে দেখছে। সেই সঙ্গে যেহেতু জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে সম্পর্ক আছে, সেখানে রেশন কেলেঙ্কারিতে তার নাম জড়িয়ে গেছে, রেশন কেলেঙ্কারিতে তিনি টাকা নয় ছয় করেছেন কিনা সেটাও খতিয়ে দেখছে। পাশাপাশি তার ভাইয়ের একটি রাইস মিল আছে এবং একাধিক ব্যবসার সাথে জড়িত কিন্তু এই শংকর আঢ্য এবং তার পরিবারের সদস্যরা। কোন কোন ব্যবসায় কোন কোন বেনিয়মে বা বেআইনিভাবে টাকা খেটেছে কিনা সেগুলো সব খতিয়ে দেখছে। এখনও পর্যন্ত সকালবেলা থেকেই, গতকাল রাত্রে থেকে একটা টান টান উত্তেজনা ছিল এবং আমরা যখন দেখতে পেরেছি যে সন্ধ্যাবেলার পর থেকে হঠাৎ করে সেন্ট্রাল ফোর্সের সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়, তখনই একটা আন্দাজ করা গিয়েছিল, অনুমান করা গিয়েছিল যে হয়তো গভীর রাতে তাকে অ্যারেস্ট করা হতে পারে। কারণ সন্ধ্যাবেলার পর থেকে আমরা দেখছিলাম যে পরিস্থিতি ধীরে ধীরে উত্তপ্ত হতে শুরু করে এবং শংকর আঢ্যর বাড়িতে এবং শংকর আঢ্যর শ্বশুর বাড়িতে তৃণমূলের কর্মীরা জড়ো হতে শুরু করে। শুধু তৃণমূলের পুরুষ কর্মীরা না, মহিলা কর্মীদের সামনে রেখেই সেই এই বিক্ষোভটা দেখানো হয় এবং সেটাই শেষ পর্যন্ত সত্যি হলো যে তৃণমূলের যখন এই তৃণমূলের এই দাপুটে নেতা, একসময়ের এই দাপুটে নেতা শংকর আঢ্যকে যখন তাকে গ্রেপ্তার করে কলকাতার দিকে নিয়ে আসা হচ্ছিল, সেই সময় কিন্তু স্থানীয় যে তৃণমূল নেতারা, বিশেষ করে মহিলা বাহিনী, প্রমীলা বাহিনী, এই মহিলা ব্রিগেডকে সামনে রেখে কিন্তু তারা বিক্ষোভ দেখায়, বিক্ষোভ দেখায় এবং স্লোগান দেওয়া হবে। শুধু তাই নয়, ইডির কর্মকর্তাদের যে গাড়ি ছিল সেই গাড়ির উপরেও হামলা চালানো, ভাঙচুর করা হয়। আমরা এটাও দেখেছি যে গতকাল সকালবেলায় যখন বনগাঁয় ইডির কর্মকর্তারা যখন শংকর আঢ্যর বাড়িতে অভিযান চালাচ্ছিল, ঠিক পাশেরই মহকুমা বসিরহাট মহকুমা, সেখানকার সন্দেশখালী সরবেড়িয়াতে শাহজাহান শেখ বলে তৃণমূলের এক দাপুটে নেতা, তার বাড়িতেও অভিযান চালায় এবং সেই সময় প্রবল প্রতিরোধের মুখে পড়ে ইডির কর্মকর্তারা। সেখানে তাদের গাড়ি ভাঙচুর করা হয়। ইডির কর্মকর্তারা সেন্ট্রাল পাশাপাশি এবং সেন্ট্রাল ফোর্সের যেই সদস্যরা ছিল তাদের উপর হামলা চালা হয় এবং এতে প্রায় তিন থেকে চারজন তাদের কর্মকর্তারা আহত হন। তারা এখন বর্তমানে চিকিৎসাধীন আছেন। তো এই ঘটনার পরেই এখানে সেই ঘটনার পরেই কিন্তু আঁচ এসে পড়ে এই বনগাঁতে এবং তারপরে বনগাঁতেও আমরা দেখেছি যে সেখানে সেন্ট্রাল সিকিউরিটি ফোর্সের সংখ্যা বাড়ানো হয়, কিন্তু তারপরেও বিক্ষোভ কিন্তু এড়ানো গেল না বা বিক্ষোভের রোষ থেকে ইডির কর্মকর্তাদের বাঁচানো গেল না। সেখানেও কিন্তু ইডির কর্মকর্তাদের ধরে বিক্ষোভ দেখানো হয় এবং তাদের গাড়িতে ইট ছোড়া হয় বলে অভিযোগ উঠেছে।